আমাদের পশ্চিমবঙ্গে এতদিন ছিল না, এখন বর্তমানে এসেছে। তাতে আমাদের এখন পশ্চিমবাংলায় দুটো শোরুম হয়েছে অলরেডি। একটা প্লাস ওয়ান যেটা আছে, এটা এই এখনই কিছুদিন আগে লঞ্চ হলো এই গাড়িটা।
আচ্ছা।
সেই গাড়িটা হচ্ছে কি যে,
প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমরা এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার জন্য সবসময় দ্রুততম গাড়ি ব্যবহার করে থাকি এবং বর্তমানে এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার সময় আমরা যে টোটোগুলো রয়েছে সেই টোটোগুলো সহজেই পাওয়া যায়, কিন্তু তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার ক্ষেত্রে আমরা দেখে থাকবেন বিভিন্ন বাস স্ট্যান্ডে বিভিন্ন জায়গায় এই ধরনের যে সমস্ত গাড়িগুলো রয়েছে, এই সমস্ত গাড়িগুলো যাত্রীরা বেশি পছন্দ করে থাকে, কারণ বাইকের মতো স্পিড রয়েছে এই এই গাড়িগুলো। এই গাড়িগুলো যারা নিতে চান তারা কীভাবে এই সমস্ত কী বলে গাড়িগুলো ক্রয় করবেন আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই গাড়িগুলো দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন যে গাড়িটা রয়েছে, সেই গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। এই মধ্যে দেখতে পাচ্ছেন রিমান ইলেকট্রিক কী বলে মোটরস রুমে রয়েছে ইতিমধ্যে যে যে দৃশ্যটা দেখাচ্ছি। এই গাড়িগুলো আপনারা কীভাবে নিতে পারবেন, কতক্ষণ লাগবে চার্জ করতে, ব্যাটারি কেমন রয়েছে, কেমন দামের মধ্যে রয়েবেন, দামের মধ্যে পেয়ে যাবেন, আর কীভাবে আপনারা এখানে আসবেন বিষয় বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং জানাবো। ইতিমধ্যেই রয়েছি উত্তর দিনাজপুরের চাকুলিয়া রয়েছে, তার পার্শ্ববর্তী জান্তাহাট রয়েছে, সেই জান্তাহাতে জান্তাহাটে রয়েছে ইতিমধ্যেই গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে কি বলে এই মডেলের বিভিন্ন মডেলের গাড়িগুলো রয়েছে, যে টোটোগুলো থেকে আপনারা এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার জন্য কাস্টমাররা যাত্রীরা বেশি পছন্দ করে থাকে। যারা এই সমস্ত গাড়িগুলো নিতে চান তারা কীভাবে নেবেন, বাজেট কত থাকছে আর কীভাবে এখানে যোগাযোগ করবেন বিস্তারিত কথা বলবো। ইতিমধ্যে রয়েছেন রিমান ইলেকট্রিক শোরুমের মালিক রয়েছেন। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম হচ্ছে রুহুল আলম।
রুহুল আলম। আচ্ছা, কি বলবেন আপনার এই শোরুমে রয়েছে, এখানে কী কী ধরনের গাড়ি পাওয়া যাচ্ছে?
জি। এখানে আমাদের গাড়ি হচ্ছে কি সিক্স প্লাস ওয়ান আছে, থ্রি প্লাস ওয়ান আছে, প্লাস মাল ঢোয়ানো লোডার আছে।
আচ্ছা,
আমাদের এখানে ঠুকরাল কোম্পানির গাড়ি আমাদের পশ্চিমবঙ্গে এতদিন ছিল না, এখন বর্তমানে এসেছে। তাতে আমাদের এখন পশ্চিমবাংলায় দুটো শোরুম হয়েছে অলরেডি, একটা মুর্শিদাবাদ, আমাদের একটা উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুরে আপনারটা
উত্তর দিনাজপুরে শুধু আমারটা হয়েছে।
একদমই। তিনি যেমনটা বলছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে এই ধরনের শোরুম মাত্র দুটি রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে এই ধরনের শোরুম দুটি রয়েছে এবং একমাত্র উত্তর দিনাজপুরের মাটিতে একমাত্র এটি একটি শোরুম এবং আরও একটি শোরুম রয়েছে যেটা হচ্ছে মুর্শিদাবাদের মাটিতে রয়েছে এবং দ্বিতীয় শোরুমটি পশ্চিমবঙ্গের মধ্যে আরও একটি শোরুম রয়েছে, সেটি হচ্ছে উত্তর দিনাজপুরের এই চাকুলিয়া জান্তাহাট রয়েছে, ঠিক সেখানে রয়েছে। কেমন কি প্রাইস থাকছে আর এই সমস্ত গাড়ির কী কী ফ্যাসিলিটি থাকছে,
গাড়ির ফ্যাসিলিটি হচ্ছে কি যে আমাদের যেটা সিক্স প্লাস ওয়ান, এটা ওয়ান রোড দেওয়ানো আছে। যে যেটা আমাদের সিক্স প্লাস ওয়ান সেটা হচ্ছে কি যে যেরকম এটা হচ্ছে, এটা এখন পুরো কমপ্লিট তৈয়ার করা হয়নি।
গাড়িগুলো দেখাবেন হেঁটে হেঁটে।
আমরা মাল ওখান থেকে লোড নিয়ে আসি, ওপরে এগুলো বর্তমানে এখানে নিয়ে এসে এগুলো সব ফিটফাট করা হয়। কিছুটা এখনও ওপরে পালটা বাকি আছে এখনও, বাকি সব লোহানোগুলো লাগা হয়েছে। আর যেটা হচ্ছে কি যে এখন সব কিছু কমপ্লিট করতে এখনও কিছু একটু সময় লাগবে, আর অত মিস্ত্রি ছিল না বলে সব কমপ্লিট হয়ে যাবে এগুলো।
আর সিক্স প্লাস ওয়ান আমাদের এটা হচ্ছে কি যে রেঞ্জের কথা বলছে যে দুশো তিন কিলোমিটার, তিয়াত্তর পয়েন্ট সিক্স ভোল্ট ব্যাটারি আছে, ছয় ঘন্টায় চার্জ হয়ে যাবে। তিন বছর আপনার ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, আপনার চার্জার, চ্যাচিস, এগুলো তিন বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা
আর যেটা হচ্ছে কি আপনাদের এখানে থ্রি প্লাস ওয়ান যেটা আছে, এটা এই এখনই কিছুদিন আগে লঞ্চ হলো এই গাড়িটা।
আচ্ছা,
সেই গাড়িটা হচ্ছে কি যে পাঁচ বছর ব্যাটারি, মোটর, কন্ট্রোলার এটা ওয়ারেন্টি আছে, আর এটা তিন বছর আছে।
পাঁচ বছরের ব্যাটারি ওয়ারেন্টি।
জি,
আচ্ছা, এটা কত কিলোমিটার চলবে একবার চার্জ করে?
এটা এটা একবার ছয় ঘন্টা চার্জ করতে গেলে একশো আশি কিলোমিটার চলবে এটা।
আচ্ছা, মাত্র ছয় ঘন্টা লাগবে চার্জ করতে এবং একশো আশি কিলোমিটার চলবে। এই যে গাড়িটি রয়েছে, কি নাম এবং মডেল কত রয়েছে গাড়িটা?
এটা গাড়ির মডেল হচ্ছে কি যে ইএ ফোর।
আচ্ছা, ই এ ফোর মডেল রয়েছে এবং ছ ঘন্টা চার্জ করে একশো আশি কিলোমিটার চলবে এই গাড়ি। কেমন কি প্রাইসের মধ্যে থাকছে গাড়িগুলো?
এটা ওয়ান রোড পুরো আপনার চার লাখ দশ হাজার।
চার লাখ দশ হাজারে অন রোড থাকছে।
জি, এতে আছে সামনে ডিজিটাল লাইট আছে। এর আগে যেগুলো ছিল সেগুলো তো ডিজিটাল লাইট দেওয়া ছিল না, এখন বর্তমান যেটা এটা তো প্রথম লঞ্চ হয়েছে, বাকি যেটা সিক্স প্লাস ওয়ান সেটা তো ডিজিটাল লাইট হয়েছে।
ডিজিটাল লাইট থাকছে এর সাথে। একদমই যে সমস্ত বিভিন্ন টোটোগুলো রয়েছে সেই টোটোর মধ্যে ফার্স্ট কি বলে এই যে অটো বা টোটো রয়েছে, এই টোটোগুলো প্রচুর ডিমান্ড রয়েছে। যাত্রীরাও এই গাড়িগুলো পছন্দ করে এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার ক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যে সমস্ত যারা গাড়ি চালিয়ে থাকেন, গাড়ি নেব ভাবছেন, তারা অবশ্যই এই জানতা হাট রয়েছে চাকুলিয়া, করণদিঘি এবং আশেপাশে যারা রয়েছেন তারা আসতে পারেন। এবং এই যে একটি গাড়ি রয়েছে ইসি টু, এটা তিন বছরের ওয়ারেন্টি থাকছে। পাশে আরো একটি গাড়ি দেখা যাচ্ছে, কি বলবেন?
এটা হচ্ছে কি মাল রওনা লোডার, এটা খুব শক্তিশালী জিনিস এটা, সেটা তো তিয়াত্তর ভোল্ট ব্যাটারি দেওয়ানো আছে। আর এটারও আছে কি যে তিন বছর ওয়ারেন্টি, লোড ক্যাপাসিটি অনেক আছে। আপনারা আসেন, আমার এখানে ফাইন্যান্সেরও সুবিধা আছে। এটা হচ্ছে আমাদের জনতাহাট।
আচ্ছা,
এবার আপনারা আসেন। এটা হচ্ছে মালদা। এখন পর্যন্ত এই ক্যাটাগরি, এই কন্ডিশনের গাড়ি এখন পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায় আসেনি। বর্তমান আমাদের পশ্চিমবাংলার মধ্যে পশ্চিমবাংলার মধ্যে আমাদের এই গাড়িটা প্রথম এসেছে।
এটা প্রথম প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে।
আর এতটা ফিউচারওয়ালা গাড়ি এখনও কিন্তু আসেনি আমাদের এতে।
আচ্ছা,
হয়তো পরিবর্তে আসতে পারে অন্য অন্য কোম্পানি, কিন্তু বর্তমান আমাদের গাড়ির এই যে ফিউচার দিয়েছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের এই গাড়ির মতন ফিউচার অন্য কোনো কোম্পানি দিতে পারেনি।
এই কোম্পানির মধ্যে এটা প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে। একদমই তিনি যেমনটা বলছেন যে যে এই গাড়িতে
আর যেহেতু হচ্ছে কি যে আমাদের যেটা হচ্ছে Thukral company six plus one, সেই গাড়িটা অন্য অন্য গাড়িতে বসতে গেলে এখানে যেরকম সিক্স প্লাস ওয়ান প্যাসেঞ্জার যদি বসতে যায় তো অনেকটা পায়ে পা লেগে যায়, কিন্তু আমাদের এই গাড়িতে দুই সাইডে সিট করানো আছে, কিন্তু পায়ে পা লাগছে না, অনেকটা ডিস্ট্যান্স রয়েছে।
অনেকটা ডিস্টেন্স রয়েছে,
এখানে প্যাসেঞ্জারের জন্য সুবিধা রয়েছে।
একদমই মধ্যখানে অনেকটাই ডিস্টেন্স রয়েছে। এবং তিনি যেমনটা বলছেন যে এই ধরনের ফ্যাসিলিটির মধ্যে পশ্চিমবঙ্গে প্রথম এই কোম্পানি লঞ্চ করেছে, যাদের বিভিন্ন এই সমস্ত ফ্যাসিলিটিগুলো রয়েছে। তাই দেরি না করে আপনারা যদি অবশ্যই নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কী বলে এই যে রিমান ইলেকট্রিক মোটরস রয়েছে, সেই রিমান ইলেকট্রিক মোটরে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। চাকুলিয়া, করণদিঘি সহ আশেপাশের যারা রয়েছেন তারা অত ইতিমধ্যেই যে যোগাযোগ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
আমাদের হচ্ছে কি যে এটা ঠুকরাল কোম্পানি এখানে নতুন। এবার হয়তো অনেক কাস্টমার বলছে যে আমরা সার্ভিস কীভাবে পাবো, আমাদের সার্ভিস কীভাবে হবে, তাহলে শোরুমটা অনেক দূরে হয়ে আছে। আমার শোরুম যেখানেই হোক, আপনাদের গাড়ি যে কোনো জায়গায় যাক, আমার গাড়ি কোনো প্রবলেম যদি হয় আপনাদের চালাতে বা কোনো ক্ষেত্রে যদি, তাহলে আমার এখান থেকে হোম সার্ভিস আছে, আপনার ওখানে আপনারা ফোন করবেন, আমার এখান থেকে মিস্ত্রি মেকানিক যাবে, বাড়িতে গিয়েও সার্ভিসিং করে দেওয়া যাবে কোনো প্রবলেম হলে।
আচ্ছা, সার্ভিসিং বাড়িতে গিয়ে সার্ভিসিংয়ের ব্যবস্থা আছে,
আর এবার হচ্ছে কি যে আমাদের এখানে জনতা হাট, অনেকে হয়তো বলছে যে আমরা অত দূর অত দূরে আসতে পারছি না, আমাদের প্রবলেম হচ্ছে।
দূরে হয়ে যাচ্ছে।
আমাদের একটা সাব ডিলার দোমনা থেকে বোতলবাড়ির ক্ষেত্রে আমি একটা সাব ডিলারের ব্যবস্থা খুব শিগগিরই করছি।